তো নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমাদের কালকে যে বক্স খাট, ডাইনিং আর সিংহাসনটা ফিনিশ হলো, তো ওইগুলো আমি দেখাচ্ছি। তো আজকে ওগুলো ডেলিভারি আমাদের হয়ে যাবে। তো ওইগুলো ডেলিভারি হয়ে যাওয়ার পরও আমাদের আরও একটা মিনি বক্স আর দুটো বাংলা খাট আর একটা বক্স খাট আছে। তো ওই তিনটা খাট হওয়ার পর আবার নতুন একটা ডিজাইনের বক্স খাট হবে। তো আমি তোমাদের বক্স খাটটা দেখাচ্ছি, তোমরা দেখো। বক্স খাটের ডিজাইনটা শুধু দেখো, আর নকশাটা ফুটেছে দেখো, গ্লেজটা শুধু দেখো, গ্লেজটা শুধু দেখেছো? তো অনেকটা মেহনত করতে হয় তবেই এইটা আসে। তো অনেকে বলে পোকা খানা কাঠ দিয়ে দিচ্ছে, এই দিয়ে দিচ্ছে, এই দিচ্ছে। তো লাস্ট ফিনিশিংটা তোমরা দেখো আগে, তারপর তো তোমরা কথা বলবে। তো এটা অনেকটা কষ্ট, অনেকটা মেহনত লাগে, তারপর এটা আসে। তো এই যে আমাদের বক্স খাটের পাল্লা, এই যে পাল্লা, এই যে পাল্লা, পুরো আকাশমণি কাঠের, আমাদের নিজেদের হাতে তৈরি করা সমস্ত কাঠের। এই যে, আর সুপার ডায়মন্ডের প্লাই আছে, সব থেকে ভালো কোয়ালিটির যে প্লাইটা আমরা ওটাই বক্স খাটে ব্যবহার করি। আর এমনি নর্মাল মিনি বক্স বা বাংলা খাট, ওটাতেও তোমরা যদি বলো সেটা তো আমরা দিতে পারি, প্লাই বা পাটা যেটা খুঁজবে। তো কাল থেকে এই যে একটা মিনি বক্সের অর্ডার আছে, দুটো বাংলা খাটের অর্ডার আছে, তো ওইগুলা কাল থেকে কাজ শুরু হবে। তো ওগুলা কমপ্লিটের পর আবার একটা নতুন ডিজাইনের বক্স খাট, একটা মেয়ের বিয়ে আছে, অর্ডার আছে, তো আমাদের বক্স খাটটাও আরম্ভ হবে। তো বক্স খাটটা দেখো তোমরা, শুধু গ্লেজটা দেখো, গ্লেজটা শুধু দেখেছো? তো দেখে নাও। আর ডাইনিংটা, সিংহাসনটা সেই ঘরে আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো চলো সেই ঘরে আছে, সেই ঘরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো ডাইনিংটা শুধু দেখো, গ্লেজটা দেখেছো ডাইনিংয়ের, আর আয়নার মতো ঝুঁকছে। তো এই যে ডাইনিং আর ওই যে সিংহাসনটা, এই যে আমাদের ডাইনিংটাও ফিনিশিং কালকে সব কমপ্লিট হয়ে গেছে। এই যে ডাইনিং চেয়ার সমস্ত কিছু কালকে কমপ্লিট করেছি। তো এইগুলো আজকে ডেলিভারি হয়ে যাবে, কাল থেকে আবার নতুন ডিজাইনের মাল শুরু হবে। এই যে দেখে নাও ডাইনিংটা, ডাবল প্যানেলের ডাইনিং আছে। আর হচ্ছে এই যে চেয়ার, সমস্ত কিছু কমপ্লিট করে দিয়েছি কালকে। তো সুন্দর চেয়ার করেছি আমরা। গ্লেজটা দেখো তোমরা। আর এই যে ডাইনিংয়ের কাঁচ, মোটা গেজের কাঁচ দেওয়া আছে। যে যেরকম প্রিন্টিংয়ের কাজ খুঁজবে তাকে সেরকম প্রিন্টিংয়ের কাজ দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। সমস্ত কিছু মাল আমাদের কাছে পেয়ে যাবে কম রেটে, মা জয়চন্ডী স্টিল ফার্নিচার। তো দেখে নাও আমাদের ডাইনিংয়ের কাজটা। এই যে সিংহাসন, এই যে সমস্ত কিছু কমপ্লিট, আজকে ডেলিভারি হয়ে যাবে। কাল থেকে নতুন নতুন ডিজাইনের আবার কাজ শুরু হবে। তো সমস্ত কিছু আবার।